তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছেন? আর আজকে হচ্ছে ক্রিসমাস ডে। তো বন্ধুরা, সকাল এখন 9:15 বাজে, তাই আজকে সকাল সকাল উঠে পড়েছি। এখন গাড়ি নিয়ে বেরোবো, রেডি হয়ে গেছি। তো দেখা যাক কি হয় আজকে। তো বন্ধুরা বেরিয়ে পড়েছি আমি। এই যে আমাদের পাশের বাড়ির ভাই আমাকে টোটো ভাড়া করেছে, না এ নিয়ে এই বাস স্ট্যান্ড যাবে, তাই ছাড়তে যাচ্ছি। ওখান দিয়ে আমি কাজ করতে শুরু করব। বন্ধুরা, যুগপুরের ব্রিজের ওপারে গেছিলাম, এখন ঘুরে আসলাম, এখন বেথুয়ার দিকে যাচ্ছি। বন্ধুরা দেখেন, এখানে কিছু বাচ্চারা তিরপল টাঙিয়ে ভিতরে খেলা করছে। মানে ছোটোবেলায় যেরকম আমরা ছোট ছোট ঘর বানিয়ে খেলা করতাম, সেরকম খেলা করছে এরা। আর আমি এসছি এই কাঁঠালবেড়িয়া ডিপটিকল রাস্তায় গিরিধারী মন্দিরের কাছে। তো এই যে দেখেন গিরিধারী মন্দির, এখানে খুব ভালো ভালো কীর্তন হয়, সন্ধেবেলা আরতিও হয়। পরিবেশটা দেখেন খুব সুন্দর এই জায়গাটা। তো বন্ধুরা আমি এসছি আজকে বুধবার, বুধবারে হাটে এসছি, আমাদের বেথুয়াতে হাটে। এ দাদা দেখেন সব নতুন পুরনো জামা কাপড় সবই বিক্রি হয়, আর আরও জামা কাপড় আছে। এই দেখেন মশলার কালেকশন, এগুলো জ্যাকেটের কালেকশন, শীতের কালেকশন।
হাটের সব বাজার সবজির, এটা হচ্ছে মশলার। তো বন্ধুরা দেখলেন আপনারা আমাদের এই বেথুয়ার বুধবারের হাট। আর আরও কিছু দেখানোর আছে, টাইম আসতে দিন, সব দেখাবো ঘুরে আপনাদের।
কত ধরে নেবে? কোনটা নেবে সেটা ছবি করে দেখা। আমরা তো মোবাইলে ছবি করে অনেক সময় বাড়িতে দেখাই, পছন্দ করে নিয়ে নেবে।
এটা হচ্ছে ধার করার মেশিন।
1 কিলোতে 5টা মনে হয় পুরো গাড় মারা জানিস তো ওয়েট। হ্যাঁ, মানে তো ওয়েটে গাড় মারা।
এগুলো সব হাটের বাজার, বুধবারের দিন হাট হয়।
না না, পারা পাগল না, নাড়া তো।
তো বন্ধুরা সকালে বেরিয়ে এখন বাড়ি যাচ্ছি, আর প্রায় দুপুরের পার হয়ে গেছে, প্রায় 3:30 বাজে, একেবারে 3:30 বাজে। তো এই যে আমি ঢাকাপাড়া হয়ে এখন বাড়ি যাচ্ছি। তো বন্ধুরা একটা ফোনের ভাড়া এসেছিলো, বেশিক্ষণ রেস্ট করা হয়নি, তাই এখন বেরোচ্ছি। এখন বাজে 5টা। আর মানে গাড়ি খেয়ে দিয়ে গাড়ির ব্যাটারিতে জল ঢালছিলাম, তখনই ফোন আসলো, তো এখন বেরোচ্ছি।
যেমন কানা।
বন্ধুরা, ফরেস্টের সামনে একটা চার্চ স্কুল আছে, এই যে এটা চার্চ আর এটা হচ্ছে স্কুল। তো আজকে ক্রিসমাস day, তাই যীশু খ্রিস্টের জন্য অনুষ্ঠান কিছু রেখেছে।
Good morning sir. ও 20 টাকা চুরি করেছে। 20 টাকা চুরি করেছে? আরে এ কি স্যার, তো নিজেকেই বন্দি করেছেন।
আর এদিকে বাচ্চাদের জন্য
স্যার, মাত্র 20 টাকার কোলগেট ম্যাক্স ফ্রেশের কুলিং ক্রিস্টালস ফলে সতেজ এমন আপনি করতে পারবেন না অনুমান।
কিছু খেলনা টেলনা দেওয়া আছে।
Thank you.
তো বন্ধুরা, আমি চলে এসেছি বাড়িতে, এখন বাজে 10টা।
ও বাবা, ওকে দেখাও।
আর আজকে পুচকুরা
কেমনটা
ফিস্ট করতে গেছিলো পাশের বাড়ি, সব বাচ্চা পার্টি ফিস্ট হয়েছে, তো ফিস্ট থেকে ঘুরে এখন আসলো। তো বন্ধুরা দেখেন, আমাদের র্যাবিটটা খুব দুষ্টু হয়ে গেছে, লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছে। পুচুর সাথে খেলা, ওই যে দেখেন কিরকম লাফাচ্ছে।
খুব মজা হচ্ছে।
লুকিয়ে পড়ছে না। আয় আয়, ডাকো ডাকো পুচু, ডাকো, এই দেখো। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
কুজু কুজু মা গেল।
আজকের মতো এই পর্যন্ত। Good night.